বাড়ির মালকিনি মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এতক্ষণ পর ক্যামেরার সামনে আনছি খালারে, না খালা?
দেখে চালান ভাইয়া। খালা, এটা কি গার্মেন্টস?
আমি কি কইছি জানেন? কইছি বাড়ির মালকিন রে এতক্ষণ পর আমি ক্যামেরার সামনে আনছি। আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। খালাদের নিচতলার মধ্যে কোনো রুম টুম নাই। খালা? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আমার খালার বাসার থেকেই ব্লগটা শুরু করে দিলাম। এখন হচ্ছে সকালবেলা, এখন বাজে 7:11। তো আজকে আমরা অনেক ঘোরাঘুরি বলতে কি, মানে নানির বাড়িতেও যেতে পারি, আরেক খালার বাড়িতেও যেতে পারি, আবার সাভারও যেতে পারি, ঠিক নাই গা। তবে আজকের ব্লগটা অনেক বেশি সুন্দর হবে। তো ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন, আর সাথেই থাকেন, দেখতে থাকেন। আর এই ওড়না হয়েছে খালার ওড়না, খালার ওড়না পরছি। তো খালার ওড়না পরেই ভিডিওটা শুরু করলাম।
এত সুন্দর পাখির কিচিরমিচির শব্দ আপুরা, কি বলবো। আমি এইখানে অনেকক্ষণ ধরে বসে রয়েছি জানালার পাশে বসে, মানে ভিডিও এডিট করলাম, তারপরে আপনাদের কামাল ভাইয়ার সাথে কথা বললাম, কারণ সে ঘুম থেকে উঠা অতি প্রথমে আমারে ফোন দিব, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তবারাকাল্লাহ। ফোন দা জিজ্ঞেস করবো তুমি কেমন আছো, খাইছো কিনা। তো আসলে কি ভালো লাগতেছে এতটুকুই। যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। আর খালাগো বাড়ি বিশাল বড়, আমি যদি বের হই তাহলে অবশ্যই আপনাদেরকে ঘুরায় ঘুরায় দেখাবো। তো অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন আপুরা, ভিডিওর মধ্যে একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখা শুরু করবেন, কারণ আপনারা যদি একটা লাইক দেন তাহলে আমার কাছে মনে হইতেছে যে না, আমার ভিডিওটা সবাই বেশি পছন্দ করতেছেন, আপনাদের কাছে হয়তো বা ভালো লাগতেছে। আর আমারও কি হয় তখন ভিডিও বানাইতে উৎসাহ লাগে, ভালো লাগে যে না আমার ভিডিওটা সবাই দেখতেছে। যাই হোক, খালার ওড়না পরছি। তো ঠিক আছে আমার আপুরা ভাইয়ারা খালামণিরা আঙ্কেলরা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সাথেই থাকেন, দেখতে থাকেন, আর অবশ্যই একটা লাইক দিবেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, নাহলে আমি কোলে কান্দু। ঝর্ণা কিন্তু দুষ্ট, ঠিক আছে, কিন্তু সত্যি কথা বলতে কি আমি আমার বাবার বাড়ির থেকে মানে পরিপূর্ণভাবে ব্লগ করতে পারি না। সত্যি কথা বলতে ওই পরিবেশের সাথে আসলে যায় না। খালা এই যে খুলতাছি, তো ঠিক আছে খালা আসছে, যাই দরজাটা খুলি, সাথেই থাকেন দেখতে থাকেন। ওই যে দরজা লাগানো। সকালবেলা পাখির কিচিরমিচির শব্দগুলো এত সুন্দর লাগতেছে আপুরা, মানে আমি এই জায়গাটার মধ্যে অনেকক্ষণ ধরে বসে রয়েছি, বসে আমার হাজব্যান্ডের সাথে কথা বললাম, তারপর এর আগে বসে বসে ভিডিও এডিট করলাম। তো এত সুন্দর পাখির কিচিরমিচির শব্দ, ভাবলাম যে না আমি আমার দর্শক ভাই বোনদের সাথে শেয়ার করি। তো এখন হয়েছে সকালবেলা, এখন বাজে কয়টা বাজে এখন? এখন বাজে দেখাই, তার আগে একটু পাখির কিচিরমিচির শব্দ শোনেন। এই গাছের পিছনে যে বাড়ি ওইটা আমার খালার, ওইটা ভাড়া দেওয়া। আর এখন যে বাড়িতে আমি, এটাও আমার খালার, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আমি বাসার বাইরে বের হইলে অবশ্যই আপনাদেরকে ঘোরায় ঘোরায় দেখাবো। তো চলেন দেখে আসি এখন বাজে কয়টা।
এখন বাজে সকাল 7টা 8। তবে আমি আমার হাজব্যান্ডের সাথে সকাল 6:30 বাজে কথা বলছি। মানে সে ঘুম থেকে উঠাই প্রথমে আমারে ফোন দিব, আমি কেমন আছি, কি করি, কি খাওয়া দাওয়া করলাম। মানে দিনটাই শুরু হয় আমার হাজব্যান্ডকে দিয়ে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তবারাকাল্লাহ। ঘুমাইছি আজকে খুব মজা কইরা, একদম ঠান্ডা রুম, একদম ঠান্ডা, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। খালা নকশি খাতা, খাতা না কাতা বলে, সরি। আমার খালা অনেক শৌখিন, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। মানে অনেক, আমি ছোটোবেলা থেকে দেখতেছি আমার খালা অনেক মানে শৌখিন, মানে কি বলো এটাকে, মানে নকশি কাঁথা, সুন্দর সুন্দর আর কি জিনিসপত্র ব্যবহার করে, সুন্দর সুন্দর জিনিসপত্র, মানে খালার পছন্দগুলো মাশাআল্লাহ তবারাকাল্লাহ অনেক আনকমন।
সকালবেলা অনেক দিন পর আমি সেই আমার ম্যাডামদের বাড়িতে যে একটা, মানে আমি যে জামা কাপড় ধুইতাম ওয়াশিং মেশিনের মধ্যে যে একটা সুন্দর একটা সাবানের একটা গ্রান আসতো, সেই গ্রানটা আমি খালাদের বাড়িতে পাইতেছিলাম। তারপর আমি খালাকে বলছি যে খালা কাপড় চোপড় কি মেশিনে দিছেন? খালা বলতেছে হ মা। তো আমি এগুলো একটু ভিডিও করলাম। তো এই মেশিনটা কিভাবে খুলে আমার সঠিক জানা নাই, কারণ আমি যে মেশিনগুলো ব্যবহার করতাম সেগুলা যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা কিন্তু অবশ্যই দেখছেন। তো খালা আসলো, খালা এসে মেশিনটা খুইলা দিল যে এই যে এইভাবে তুমি ভিডিও করো মা। তো আমি করলাম। তো সকালবেলা খালা আমাকে খুব সুন্দর একটা নাস্তা খাওয়াইছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো আমার খালা আমারে বলতেছে মা আলু নিয়ে আসো। তো আমি খালাকে আলুগুলো নিয়ে দিয়েছি। আর খালা বলতেছিল যে মা গো তোমার নিয়ে হাসপাতালে যাব, তো কখন আসি না আসি ঠিক নাই, তো সেই জন্য দুপুরে রান্নাবান্নাটা এখনই করি। আর খালা, কারণ খালার জানা আছে যে আসলে হাসপাতালে গেলে কতটুকু সময় লাগে বা লাগে না। আর যেহেতু আজকে প্রথম খালা আমাকে নিয়ে হাসপাতালে যাবে, তো ওইখানে মানে অনেক সময়ের দরকার আছে, সেই জন্যই খালা দুপুরে রান্নাবান্নাগুলো এখনই করতেছে। তো আজকে খালা রান্না করতেছে গরুর মাংস, ডাল, করলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি, তারপরে ভর্তা, আরও অনেক ধরনের খাবার খালা রান্না করতেছে। তো যাই হোক, এইখানে খালা মানে একটা একটা করে রান্না করতেছে, একটা একটা করে মানে খালা চাপাইতেছে মানে কাজগুলোকে। আর এইখানে খালা ডিম বসায় দিছে চুলার মধ্যে আমার জন্য। তো আর আমার খালা আমাকে দুধ দিয়ে একদম ঘন করে চা বানাই দিছে। সবসময় খালাদের বাড়িতে মানে চা এটা থাকবেই, মানে আমরা না যতগুলা খালা, খালাতো ভাই বোন যারাই আছি আমরা চার প্রতি খুবই মানে আমাদের আগ্রহ সবাই।
যারা নাকি আমার ব্লগ রেগুলার দেখেন, হয়তো বা অনেকে মনে করেন যে মনে হয় ঝর্ণাই মনে হয় অনেক চা খায়। না না, আসলে আমরা সবাই অনেক চা পছন্দ করি। আর এইখানে দেখেন আমার খালা এই দিক দিয়ে রান্না করতেছে, ওই দিক দিয়া ওয়াশিং মেশিনে কাপড় চোপড়গুলো ধুইতেছে। মানে খালা কিন্তু অনেক, মানে কি বলবো, মানে খালা কিন্তু আমার মানে ওনার সংসারটাকে এত সুন্দর করে যত্ন করে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। মনে হয় খালার কাজকর্ম, বাড়িঘর সাজানো গোছানো এই সব কিছু দেখার পর অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আসলে আমার খালা কতটা গুছালো, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো এইখানে আমি একটু একটু করে ভিডিও করতেছি, খালা বলতেছে মাগো তুমি ভিডিও করো, হ্যাঁ তো আমি বলতেছি হ্যাঁ অবশ্যই করব। আর আপনারা সবাই জানেন যে আমি ঝর্ণা সুন্দর পরিবেশে থাকছি, সুন্দর পরিবেশে থেকে আমার অভ্যস্ত, সেই অভ্যাসটা আমার রয়ে গেছে, আসলে কিচ্ছু করার নাই। বিশ্বাস করেন আমি যে কয়টা দিন ধরে আমার খালার বাড়িতে নানির বাড়িতে মানে থাকতেছি, আমার যে কি শান্তি লাগতেছে, কি ভালো লাগতেছে, আসলে এটা বলে বোঝাতে পারবো না। তারপরও যেইখানে যেই পরিবেশ, ওই পরিবেশের সাথে আমাকে মানিয়ে চলতে হবে।
বাড়ির মালকিনি মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এতক্ষণ পর ক্যামেরার সামনে আনছি খালারে, না খালা? যাই হোক উপরে আরো আছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আখালা আখালা, আমি কি কইছি জানেন? কইছি বাড়ির মালকিন রে এতক্ষণ পর আমি ক্যামেরার সামনে আনছি। আলহামদুলিল্লাহ। ওই যে আন্টি কাজ করে, হ্যাঁ পরিষ্কার করে না খালা? কে? বিসমিল্লাহির রহমানির রহিম। খালাদের নিচতলার মধ্যে কোনো রুম টুম নাই।
তো আমার খালাদের বাড়ি পাঁচতলা, অনেক বড় বাড়ি মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো আমরা এখন অটোতে চড়লাম, এখন চলে যাব আমরা হাসপাতালে। আর ও ভালো কথা, আমি আমার বাবার বাড়িতে থাকলে আমি নিজেও চা বানায় বানায় খাই, কিন্তু এইখানে আসার পর আমি নিজে কোনো চা বানাই না। আমার খালা, আমার খালাতো ভাই, তারপরে আমার মানে ওরা আমাকে চা বানায় বানায় আমাকে দেয়, আমার খুবই ভালো লাগে। আর এইখানে দেখেন এত সুন্দর পরিবেশ, আমার জন্মের পর থেকেই দেখতেছি এই সাভার এলাকাটা এত উন্নত, এখন আরও উন্নত হয়েছে। তো আমি ছোটোবেলা থেকেই বড় হয়েছি আমার নানি বাড়িতে, এইরকম পরিবেশের সাথেই থেকে আমি অভ্যস্ত, আমার ভীষণ ভালো লাগে। জানি না আমার এইখানে আসলে না আমি অন্যরকম হয়ে যাই, আমার আর কোথাও যেতে ইচ্ছা করে না। আমার এক সৌদি আরবে ভালো লাগে, আমার নানি বাড়িতে ভালো লাগে, খালাদের বাড়িতে ভালো লাগে, আপনাদের কামাল ভাইয়ার বাড়িতে ভালো লাগে, সত্যি কথা। হ্যাঁ আমার দাদির বাড়িতেও ভালো লাগে, কিন্তু বেশি ভালো লাগে এই দিকে। যাই হোক, এটা আসলে যার যার মানে যার যার আর কি পছন্দ, তাই না? তো দেখেন আপুরা, এত সুন্দর, এত সুন্দর পরিবেশ। তো আমরা যেতে যেতে হসপিটালের পাশাপাশি চলে আসছি। তো এই জন্য আপনাদেরকে সবাইকে সুন্দর করে একটু ঘোরায় ঘোরায় দেখাইতেছি। আর আমি জানি যারা নাকি প্রবাসে আছেন তারা অনেক বেশি পছন্দ করতেছেন। অবশ্যই আমার কাছে মনে হইতেছে, কারণ আমি যখন প্রবাসে ছিলাম তখন আমার কাছে ভীষণ ভালো লাগতো। তো আমার খালা আর আমি আমরা আসছি। আর আমার জীবনে এই প্রথম এই হাসপাতালে আসা। আমি এর আগে কখনোই এই হাসপাতালে আসিনি। শুধু এই হাসপাতালে না, বাংলাদেশের কোনো হাসপাতালই আমার এখন পর্যন্ত দেখা হয় নাই, ঠিক আছে? তো এই প্রথম আমি এই হাসপাতালে আসলাম।
ওকে ওকে খালা।
তবে হ্যাঁ আমার আপুরা, আমি যদি বাংলাদেশে সবসময় থাকতাম তাহলে হয়তোবা বাংলাদেশের সব কিছু আমার দেখা হইতো, চিনা হইতো। যেহেতু আমি সৌদি আরবে থাকছি লং টাইম, সেই জন্য আমার সৌদি আরবের মধ্যেই থাকা হয়েছে, যার কারণে বাংলাদেশে আমি থাকিনি। বাংলাদেশের হাসপাতাল, মার্কেট, কোনো রেস্টুরেন্টের মধ্যে আমার এখন পর্যন্ত যাওয়া হয় নাই। আর এই হাসপাতালটা আমাদের বাসার খুবই কাছে, তারপরও আমি কোনোদিনও আসিনি, এই প্রথম আমি আসলাম, তাও আমার খালার সাথে। যাই হোক, হাসপাতালটা আপনাদেরকে একটু ঘুরায় দেখাইলাম। আর আমি আসলে কোনো কিছুই জানি না, বুঝি না, সব কিছু আমার খালা করতেছে। এবং আমার খালা কিন্তু বাড়িতে যাওয়ার পর সবাইকে বলছে, এবং বিশেষ করে আপনাদের কামাল ভাইয়াকে বলছে যে ও বাবা, ঝর্ণা কিন্তু কিছুই বোঝে না, ও কিন্তু কিচ্ছু চিনে না, কেমনে কী করতে ও কিছুই জানে না। তো আপনাদের কামাল ভাইয়া বলছে যে হ খালা আমি জানি। কারণ আপনাদের কামাল ভাইয়া বলছে যে ঝর্ণা মানে ওই যে আমি আপনাদের কামাল ভাইয়ার সাথে 22 দিন একসাথে যখন ছিলাম তখন কিন্তু সে দেখছে আসলে আমার চাল চলন, চলাফেরা বা আমি কতটুকু বাংলাদেশ চিনি, এই সব কিছু সে দেখছে, যার কারণে সে আমাকে একা ছাড়ে না। আপনাদের আমার খালা যেরকম আমাকে অনেক যত্ন করতেছে, যেমন আমি এই যে বাহিরে আসছি আমার খালা আমাকে এক সেকেন্ডও চোখের আড়াল করে না, ঠিক এরকম আমার হাজব্যান্ডও একটা সেকেন্ডও আমাকে চোখের আড়াল করে না যদি আমাকে নিয়ে বাহিরে যায়। যেমন এই যে খালা আমাকে বাহিরে নিয়ে আসছে, আমাকে শুধু চোখে চোখে রাখতেছে, এক সেকেন্ডের জন্য চোখের আড়াল করে না, ঠিক এরকম আমার হাজব্যান্ডও আমাকে বাহিরে নিলে এক সেকেন্ডও আমাকে চোখের আড়াল করে না, চোখে চোখে রাখে। তো যাই হোক, এইখানে এখন আমাদের কাজকর্ম শেষ। আর আমি যে টাকাগুলো দেখাইলাম ওইখানে কত হাজার টাকা ছিল টোটাল আমি বইলা দিই, 10,000 টাকা ছিল, কিন্তু ওই টাকায় হয় নাই, আরও টাকা পরবর্তীতে মানে নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো যাই হোক, এখন খালা আর আমি অটোতে বসে গেছি, এখন চলে যাব আমরা, আমাদের আপাততর জন্য কাজ শেষ। আর হ্যাঁ, আমাদের এই ভিডিওগুলা কাদের কাছে বেশি ভালো লাগতেছে বা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর যারা দেশের বাহির থেকে দেখতেছেন তাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আপনাদের অনুভূতিটা জানতে চাই, অবশ্যই বলবেন, কারণ ভালো লাগে সত্যি। আর এই যে দেখেন, মানে আমার নানিদের এলাকা, খালাদের এলাকা কতটা উন্নত আর কতটা মানে ভালো। আর এইখানে না প্রচণ্ড ভাড়া চলে আপুরা, কারণ আমাদের সাভার এরিয়ার মধ্যে না গার্মেন্টস দিয়ে ভরা, যার কারণে এইখানে অনেক বেশি ভাড়া চলে। আর এইখানে আমার মনে হয় যদি কেউ জমি কিনা যদি বাড়ি করে দেয়, আমার মনে হয় প্রচণ্ড ভাড়া সে তুলতে পারবে, এরকম আমার কাছে মনে হয়। তো দিন যাইতেছে আর আমাদের এই সাভার এলাকাটা অনেক বেশি উন্নত হইতেছে। হ্যাঁ, শুধু যে সাভার এলাকা উন্নত তা না, আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় এখন অনেক বেশি উন্নত হয়ে গেছে। দোয়া করি আল্লাহ যাতে আরও বেশি ভালো করে, এবং আমি এই দোয়াটাই করি আল্লাহ যেন এই দুনিয়ার প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা মানুষকে ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। আপনারাও বলেন আমিন। তো যাই হোক, আমার কাছে খুব ভালো লাগতেছে এই গাড়ির হইচই সব কিছু আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। অবশ্যই আপনারাও আপনাদের অনুভূতিগুলো জানাইবেন। আর আমি যেহেতু আমার খালাদের বাড়িতে আসছি, খালাদের বাড়িতেও বেড়াবো, নানির বাড়ি বেড়াবো, তারপরে কি আমার আরও অনেক খালা আছে মাশাআল্লাহ তবারাকাল্লাহ, সবার বাড়িতে ঘুরবো। অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব সুন্দর সুন্দর মুহূর্তগুলো। আর এই যে এটা হইছে গার্মেন্টস, এরকম প্রত্যেকটা মানে জায়গায় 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 গার্মেন্টস। তো অবশেষে আমরা বাড়িতে চলে আসছি। এটা হইছে আমার খালার বাড়ি, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, আপনারাও বলেন মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো আমরা হাসপাতালে গেছি, আমাদের অনেক সময় লাগছে। আর হ্যাঁ, আমরা এখান থেকে আমার খালা আর আমি গেছি, আর আমার নানি বাড়ি থেকে আমার খালাতো বোন, ওর হাজব্যান্ড, ওর বাচ্চা, ওরা মানে ফুল ফ্যামিলি মাশাআল্লাহ তবারাকাল্লাহ, ওরাও আসছে, কারণ আমাদের আগে থেকেই মানে কথা হয়েছে, ওরা ওইখানে আগে থেকেই আসবে আর আমরা এখান থেকে যাব। তো ঠিকই যেই কথা সেই কাজ, ওরা ওইখানে আইসা রইছে, আমরাও গেছি, পরে আমরা সবাই একসাথে হইছি, আমরা অনেক আনন্দ করছি। মানে আমরা এত হাসাহাসি, মানে আমার কাণ্ড দেখে আমার খালাতো বোন হাসতে হাসতে কি অবস্থা, আমার খালা, মানে সবাই অনেক আমরা এনজয় করছি, খুবই ভালো লাগছে। তো যাই হোক, এখন আমরা বাসায় চলে আসছি। তো এখন আমরা সবাই দুপুরের খাবার খাবো। তো এখানে খালা আগে থেকে গরু মাংস রান্না করে রাখছে, এবং ওই যে আমরা হাসপাতালে যাওয়ার আগে কিন্তু খালা আরও রান্না বান্না করছে। তো আমাদের এখন কিন্তু দুপুরের খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষে এখন খালা একদম দুধ দিয়া ঘন করে চা বানাইছে, গায়ের দুধ দিয়ে। তো এখন এই যে খালা আমাকে চা দিছে, তো আমার খালাও চা খাচ্ছে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, আমিও চা খাবো। এখানে আমরা বসে আড্ডা দিতেছিলাম, গল্প গুজব করতেছিলাম। তো আসলে কি আমার ওই যে বললাম যে আমার খালাগো বাড়িতে আসলে, নানিগো বাড়িতে আসলে আমার ভীষণ ভালো লাগে, কারণ ওনাদের পরিবেশগুলো অনেক বেশি ভালো, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো এখন চাটা খাই, খেয়ে তারপরে ক্যামেরার সামনে আসতেছি আমার আপুরা ভাইয়েরা।
অবশেষে ডাক্তার দেখিয়ে চলে আসছি। তো ডাক্তার কালকে রিপোর্ট দিব, আর কেন ডাক্তার দেখাইছি কি আসে বিষয় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে এখন না, ইনশাআল্লাহ কোনো একটা ব্লগে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি যে কথাটা বলবো সেটা শুনলে অনেকে হয়তো বা হাসবে, কিন্তু যেটা সত্য এটাই বলতেছি। সাভার এনামুল ক্লিনিক আমি আমার জীবনে কোনোদিনও যাইনি, আজকে প্রথম গেছি, আজকে প্রথম দেখলাম, ঠিক আছে? কারণ কি লেগে আমি অনেক ছোটোবেলায় সৌদি আরবে চলে গেছি, সুতরাং বাংলাদেশ আমার দেখা হয় নাই। বাংলাদেশের অনেক অনেক জায়গা আছে আমার এখন পর্যন্ত যাওয়া হয় নাই, ঠিক আছে, এখন পর্যন্ত না। তবে হ্যাঁ, আমি যদি বাংলাদেশে থাকতাম তাহলে অবশ্যই সব জায়গায় যাইতাম, আস্তে আস্তে সব জায়গা দেখতাম, চিনতাম, বুঝতেও পারতাম। তো যেহেতু আমি বাংলাদেশে থাকিনি, বাংলাদেশে কোনো জায়গায় আমার যাওয়া হয় নাই, সেজন্য আসলে বাংলাদেশের কোনো কিছুই আমি এখন পর্যন্ত ভালোভাবে চিনি না। আজকে হাসপাতালে গিয়ে মানে কি বলবো, মানে আমি এমন এমন কিছু কাণ্ড করছি, মানে যেগুলা দেখা মানে আমার খালা, আমার খালাতো বোন, ডাক্তার, মানে সবাই অনেক হাসাহাসি করছে, কি বলবো। যাই হোক, ওইখানে গিয়ে কি কি করছি সেগুলো আবার আমার খালা আবার বাসায় এসে বলছে, মানে খালুকে, আমার খালাতো ভাইদেরকে। তো ওরা অনেক হাসাহাসি করতেছে, সাথে আমিও হাসতেছি। আমি কি করবো বলেন, আমি কিচ্ছু করার নাই। আমি বললাম না যে আমার আসলে অভিজ্ঞতা নাই, বাংলাদেশে কিভাবে ডাক্তার দেখায়, কিভাবে কি করে, বা ডাক্তারের সাথে কিভাবে কথা বলে, আমার এগুলা কোনো কিছুই জানা নাই। যার কারণে আজকে মানে এমন এমন কিছু কাণ্ড করছি, মানে যেগুলা দেখা মানে ডাক্তারও হাসছে, আমার পরিবারও হাসছে। যাই হোক, আলহামদুলিল্লাহ ডাক্তার দেখানো হয়েছে, এখন কালকে ডাক্তার রিপোর্ট দিবে, আল্লাহ ভরসা, এই আর কি। আর সত্যি কথা বলতে আল্লাহ রহমতে আমার হসপিটালে তেমন একটা যাওয়া হয় নাই, আল্লাহ ভরসা, এই হলো কথা। তো আমি আজকে সকাল থেকে সারাদিনে কি কি করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। খালার বাড়িতে, আমার খালা অনেক ভালো একজন মানুষ, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, এই আর কি। আর এই তো, যাই হোক, আমি কিন্তু খালার ওড়না পরছি। এখন অনেকে বলতে পারেন আপনি খালি খালার ওড়নাই পরেন, আমি খালার সব কিছুই পরি, কারণ আমার খালা হইছে মাশাআল্লাহ তবারাকাল্লাহ, ওকে। যাই হোক, আসলে খালা মানে হইছে আরেকটা মা, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো এই তো, তো যাই হোক, সারাদিনের মধ্যে কি কি করলাম যতটুকু সম্ভব হইল আপনাদের সাথে শেয়ার করলাম, এবং কোথায় কোথায় গেলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। হাসপাতালে গিয়ে কি কি করলাম সেগুলো আপনাদেরকে দেখাইলাম। তো আমাদের আজকেকার সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন। আর আমার এই আজকে যে বাড়িটা আপনাদেরকে দেখাইলাম এটা হচ্ছে আমার খালার বাড়ি, মাশাআল্লাহ তবারাকাল্লাহ।
এই বাড়ির প্রত্যেকটা ফ্ল্যাট ভাড়া হয়ে গেছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই বাড়িটা হইছে আমার খালার, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এবং ওই পিছনেও বাড়ি আছে। তারপরে গিয়া খালাগো বাড়ি বিশাল বড়, কিন্তু হাতে ওরকম সময় নাই যে আপনাদেরকে ঘোরায় ঘোরায় দেখাবো, কারণ আজকে আবার নানিগো বাড়িতে যাব। তো ওইখানে কিভাবে যাই, কি করি গিয়ে, এগুলোও আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তবে হ্যাঁ, সবগুলো তো আর এক ভিডিওতে দেওয়া যাবে না, ভিডিও নাহলে অনেক বড় হয়ে যাইব। তো আজকে সকাল থেকে এই বিকেল পর্যন্ত কী কী করছি আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাআল্লাহ যখন নানি বাড়িতে যাব তখন নানি বাড়ির পরিবেশগুলো আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এই আর কি। আর অনেক গরম, বাইরে গরম, কিন্তু খালাগো বাড়িতে এসি আছে, তারপরে বাড়ি ভরা এসি, ফ্যান, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। খুব সুন্দর পরিবেশ, আরামের একটা জায়গা, শান্তির জায়গা, আলহামদুলিল্লাহ। আমার কাছে ভালো লাগতেছে, কারণ আপনারা জানেন আমি সুন্দর পরিবেশের সাথে থেকে অভ্যস্ত। এখানে এসেও সুন্দর পরিবেশ পাইছি, ভালো লাগতেছে, আল্লাহ ভরসা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো যাই হোক আমার আপুরা ভাইয়েরা, তো এই ভিডিওটা আমি আর বেশি বড় করব না, এইখান থেকেই বিদায় নিব। তো পরবর্তী ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ রইল ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। আর হ্যাঁ, যারা এখন পর্যন্ত ভিডিওটাতে লাইক দেন নাই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আমার আপুরা ভাইয়েরা, খালামণির আঙ্কেলরা। আর আমাদের আজকেকার ব্লগটা কেমন লাগলো সেটাও বলবেন, কে কোথা থেকে ভিডিও দেখলেন সেটাও বলবেন, ঠিক আছে? আর আমি যদি কোনো কিছু আপনাদেরকে বলি সেটা একদম ক্লিয়ার করে বলি, এতে করে হয় কি কারো মনে যদি কোনো প্রশ্ন জাগে সেটা আর থাকবে না। এর জন্য আমি আসলে বলি, কারণ অনেকে হয়তো জিজ্ঞেস করতে পারেন, এটা করে আসলে যখন আমি একটা ভিডিও আপলোড করি অনেক সময় দেখা যাইতেছে অনেক অনেক আপুরা প্রশ্ন করে যে আপু মানে মানে অনেক প্রশ্ন করে। তো এর জন্য আর কি আমি একদম খুইলা বললাম যে এই বাড়ির মালিক হইছে আমার খালা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। কিন্তু আবার অনেকে আবার আইসা বলতে পারে যে খালা গো বাড়ি বারবার কি কইতে হইব, এরকম বাড়ি কি আর মাইসের নাই, এইটা সেটা অনেক কিছু বলতে পারে, আবার নাও বলতে পারে, আন্দাজে বললাম। তবে হ্যাঁ, আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি তার জন্য সরি, সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এই আর কি। তো এর জন্যই আমি আর কি বলছি যে এটা আমার খালার নিজের বাড়ি, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ আলহামদুলিল্লাহ। এবং এইখানকার মানে এই এলাকার মধ্যে, মানে এই এলাকার মধ্যে কি মানে মূল কথা হইছে মানে আমার খালাগো বাড়ির মধ্যে মানে প্রত্যেকটা রুম একদম ভাড়া দেওয়া শেষ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। যাই হোক, আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো ঠিক আছে আমার আপুরা ভাইয়ারা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আবার আসবার একটা নতুন ধামাকা ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই।